আজকের ভিডিওতে আমরা শিখব কিছু ছোট ছোট সহজ ইংরেজি বাক্য, যে বাক্যগুলো আমরা বলতে গেলে আটকে যাই। এই বাক্যগুলো প্রতিদিন প্র্যাকটিস করলে বলতে গেলে আর কখনো আটকাবে না। তো আসুন আজকে এই বাক্যগুলো প্র্যাকটিস করা যাক। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনা, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ তুমি কি আমাকে চেনো? আমার তোমাকে খুব ভালো লাগে। I like you very much. এখানে I like মানে আমার ভালো লাগে, ইউ মানে তোমাকে, ভেরি মাচ মানে খুব। I like you very much অর্থাৎ আমার তোমাকে খুব ভালো লাগে। তোমার মন খারাপ কেন? Why are you sad? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, স্যাড মানে মন খারাপ। Why are you sad অর্থাৎ তোমার মন খারাপ কেন? আমার বড় একা একা লাগছে। I feel very lonely. এখানে I feel মানে আমার লাগছে, ভেরি মানে বড়, লনলি মানে একা একা। I feel very lonely অর্থাৎ আমার বড় একা একা লাগছে। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্য দরকার? তোমার জন্য খুবই ভালো। Too good for you. এখানে টু গুড মানে খুবই ভালো, ফর you মানে তোমার জন্য। টু গুড ফর you অর্থাৎ তোমার জন্য খুবই ভালো। আমি তোমাকে বলেছিলাম। I told you. এখানে I told মানে আমি বলেছিলাম, ইউ মানে তোমাকে। I told you অর্থাৎ আমি তোমাকে বলেছিলাম। আমি খুব আত্মবিশ্বাসী। I am very confident. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, কনফিডেন্ট মানে আত্মবিশ্বাসী। I am very confident অর্থাৎ আমি খুব আত্মবিশ্বাসী। আমি তোমার কাছে ক্ষমা চাইছি। I apologize to you. এখানে আই মানে আমি, অ্যাপোলোজাইজ মানে ক্ষমা চাওয়া, টু you মানে তোমার কাছে। I apologize to you অর্থাৎ আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমার একটু পরামর্শ দরকার। I need some advice. এখানে I need মানে আমার দরকার, সাম মানে একটু, অ্যাডভাইস মানে পরামর্শ। I need some advice অর্থাৎ আমার একটু পরামর্শ দরকার। আমি এটি সম্পর্কে চিন্তা করব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে চিন্তা করব, অ্যাবাউট it মানে এটি সম্পর্কে। I will think about it অর্থাৎ আমি এটি সম্পর্কে চিন্তা করব। আমি কাউকে ভয় পাই না। I am not afraid of anyone. এখানে আই মানে আমি, not afraid মানে ভয় পাই না, অফ এনি ওয়ান মানে কাউকে। I am not afraid of anyone অর্থাৎ আমি কাউকে ভয় পাই না।
আমি সবার সঙ্গে লড়তে পারি। I can fight with everyone. এখানে I can মানে আমি পারি, ফাইট মানে লড়তে, উইথ মানে সঙ্গে, এভরিওয়ান মানে সবার। I can fight with everyone অর্থাৎ আমি সবার সঙ্গে লড়তে পারি। আমি কঠিন সমস্যার সমাধান করতে পারি। I can solve difficult problems. এখানে I can মানে আমি পারি, সলভ মানে সমাধান করতে, ডিফিকাল্ট মানে কঠিন, প্রবলেমস মানে সমস্যা। I can solve difficult problems অর্থাৎ আমি কঠিন সমস্যার সমাধান করতে পারি। আমি ভয় পাই শুধু আমার মাকে। I am only afraid of my mother. এখানে আই মানে আমি, অনলি অ্যাফ্রাইড মানে শুধু ভয় পাই, my mother মানে আমার মাকে। I am only afraid of my mother অর্থাৎ আমি ভয় পাই শুধু আমার মাকে। মা আমাকে বকাবকি করে। Mother scold me. এখানে মাদার মানে মা, স্কোল্ড মানে বকাবকি করা, মি মানে আমাকে। Mother scold me অর্থাৎ মা আমাকে বকাবকি করে। কিন্তু সে আমাকে সবসময় ভালোবাসে। But she always love me. এখানে বাট মানে কিন্তু, শি মানে সে, অলওয়েজ মানে সবসময়, লাভ মি মানে আমাকে ভালোবাসে। But she always love me অর্থাৎ কিন্তু সে আমাকে সবসময় ভালোবাসে। আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো। I know you love me very much. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তোমরা, লাভ মি মানে আমাকে ভালোবাসো, ভেরি মাচ মানে খুব। I know you love me very much অর্থাৎ আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো। আমিও তোমাদেরকে খুব ভালোবাসি। I love you too. এখানে I love মানে আমি ভালোবাসি, ইউ মানে তোমাদেরকে, টু মানে খুব। I love you too অর্থাৎ আমিও তোমাদেরকে খুব ভালোবাসি। তোমরা ভিডিও দেখে কমেন্ট করো। You watch the video and comment. এখানে ইউ মানে তোমরা, ওয়াচ the video মানে ভিডিও দেখে, কমেন্ট মানে কমেন্ট করা বা মন্তব্য করা। You watch the video and comment অর্থাৎ তোমরা ভিডিও দেখে কমেন্ট করো। আমি আরও উৎসাহ পাবো। I will be more motivated. এখানে আই মানে আমি, will be মানে হব, মোর মানে আরও, মোটিভেটেড মানে উৎসাহ। I will be more motivated অর্থাৎ আমি আরও উৎসাহ পাবো। তোমরা কমেন্ট করলে আমি খুব আনন্দ পাই। I am very happy when you comment. এখানে আই মানে আমি, ভেরি হ্যাপি মানে খুব আনন্দ, হোয়েন মানে যখন, you comment মানে তোমরা কমেন্ট করো। I am very happy when you comment অর্থাৎ তোমরা কমেন্ট করলে আমি খুব আনন্দ পাই।
তোমরা সবসময় আমার পাশে থাকবে তো? Will you always be by my side? এখানে will you মানে তোমরা কি, অলওয়েজ মানে সবসময়, বি মানে থাকা, my side মানে আমার পাশে। Will you always be by my side অর্থাৎ তোমরা সবসময় আমার পাশে থাকবে তো? আমাকে দেখে কি জোকার মনে হয়? Do you think I am a joker? এখানে থিঙ্ক মানে মনে হওয়া, আই মানে আমি, এ জোকার মানে joker. Do I think I am a joker অর্থাৎ আমাকে দেখে কি জোকার মনে হয়? আমি তোমার সাথে ঠাট্টা করছি না। I am not kidding you. এখানে আই মানে আমি, not kidding মানে ঠাট্টা করছি না, ইউ মানে তোমার সাথে। I am not kidding you অর্থাৎ আমি তোমার সাথে ঠাট্টা করছি না। আমাকে দেখে হাসাহাসি করো কেন? Why are you laughing at me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসাহাসি করা, অ্যাট মি মানে আমাকে দেখে। Why are you laughing at me অর্থাৎ আমাকে দেখে হাসাহাসি করো কেন? আমাকে নিয়ে মজা করো না। Don't make fun at me. এখানে ডোন্ট মানে না, মেক মানে করা, ফান মানে মজা, অ্যাট মি মানে আমাকে নিয়ে। Don't make fun at me অর্থাৎ আমাকে নিয়ে মজা করো না। আমার ঠাট্টা করা পছন্দ হয় না। I don't like to joke. এখানে আই মানে আমার, don't like মানে পছন্দ হয় না, টু জোক মানে ঠাট্টা করা। I don't like to joke অর্থাৎ আমার ঠাট্টা করা পছন্দ হয় না। আমার মনে খুব কষ্ট হয়। I feel very sad. এখানে I feel মানে আমার হয়, ভেরি মানে খুব, স্যাড মানে কষ্ট। I feel very sad অর্থাৎ আমার মনে খুব কষ্ট হয়। আমি এক গ্লাস পানি নেব। I will take a glass of water. এখানে আই মানে আমি, টেক মানে নেওয়া, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। I will take a glass of water অর্থাৎ আমি এক গ্লাস পানি নেব। এটা খুব মশলাদার। It's too spicy. এখানে ইটস মানে এটা, টু মানে খুব, স্পাইসি মানে মশলাদার। It's too spicy অর্থাৎ এটা খুব মশলাদার। এটার দাম কত? How much it cost? এখানে how much মানে কত, ইট কস্ট মানে এটার দাম। How much it cost অর্থাৎ এটার দাম কত। আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, don't know মানে জানি না। I don't know অর্থাৎ আমি জানি না। তুমি তাকে জিজ্ঞাসা করো। You ask him. এখানে ইউ মানে তুমি, আস্ক মানে জিজ্ঞাসা করা, হিম মানে তাকে। You ask him অর্থাৎ তুমি তাকে জিজ্ঞাসা করো।